মাত্র আজকে ছাপ্পান্ন হাজার টাকার গরু দেখাবো,
কি বল, মাত্র ছাপ্পান্ন হাজার টাকাতে গরু দেখাবেন?
একদম কোয়ালিটিফুল গরু, যা ইতিমধ্যে এত ভালো গরু এত কম দামে কোনো খামারে দর্শক ভাইরা পায় নাই।
মাস অর্থাৎ আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকাতে গরু শুরু থাকবে।
আর গরু শুধু থাকবে, আমি কোনো গরুর সাথে কম্পেয়ার করবো না, আমি খালি জাতমান দেখাবো আর দাম দাম বলে দেবো।
দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাচাই বাছাই গরু নিবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে গরু নেবে।
অনুরোধ থাকলে দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
হ্যাঁ, শেষ পর্যন্ত দেখবে এবং গরুর উচ্চতা পর্যন্ত বলে দেবো আজকে।
হাইট উচ্চতা সব ভিডিওর মধ্যে বলে দেবেন।
হ্যাঁ, ওই গরু দেখবে হচ্ছে হাতির বাচ্চা আর বাড়ি যাওয়া ওই ছাগলের বাচ্চা, ওর ওর মধ্যে ইরফান ডেয়ারি ফার্ম বোঝে না লিগেল।
জি, অর্থাৎ যা দেখাবেন লিগেল। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত ইরফান ডেইরি ফার্মে। আসার দেখলাম যেখানে হাই কোয়ালিটির মাঝারি সাইজ, বড় সাইজ সব ধরনের গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। তো চলুন প্রথমে খামারটা যার এবং গরুগুলো যার সেই মালিকের সাথে আমরা কথা বলে আসি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, জয়, তুমি ভালো আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ, অনলাইনে যারা গরুর প্রোগ্রাম দেখে আমি মনে হয় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোক আপনাকে চেনে। তারপর প্রথমে ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা যেটা নাম করা পশুরহাট আছে, এই পশুরহাটের পাশে আমার ফার্মের অবস্থান ইরফান ডেয়ারি ফার্ম।
আজকে দর্শক করা করে দেখাবেন,
সবসময় তো আসলে শাহিওয়াল গরু নিয়ে কাজ করে থাকি, ফ্ল্যাগ বি, ব্রাহামা। তো আজকে তাদের জন্য খুব বেস্ট কোয়ালিটির গরু রাখছি এবং তাদের উপলক্ষেই ওরা অনেকটাই আসলে কম দামেরও গরু খুঁজে, তো তাদের জন্য আজকে খুব ভালো বাচ্চাগুলো রাখছি, খুবই কম দাম, মানে এত ভালো বাচ্চাগুলো এত কম দামের আসলে পাওয়াটা সো টাফ, এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আজকে মোট বারোটি বাচ্চা দেখাবো, তিন তিনটা প্যাকেজ প্যাকেজ করছি।
বারোটা দেখাবেন, মানে এক থেকে তিন পর্যন্ত তিনটা প্যাকেজে বারোটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, বারোটা বাচ্চা দেখাবো।
তো চলেন পর্যায়ক্রমে গরুগুলো এক এক করে দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখাবো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার নাভি কম্বল ঝোনে একটা গরু নিয়ে আসছেন। এটা জাত মান বয়স,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আজকে যা দেখাবো সবই গিরের সার, যাও কল্পনীয়, গিরের সার এত পাওয়া যায় না।
গিরের বাচ্চা, গিরের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, মাত্র ছাপান্ন হাজার টাকা লটের গিরের সার বাচ্চাটা প্রথম নাম্বার বাচ্চা, বাচ্চা দর্শক ভাইদের ভালো করে এ আমার কাছে যা ছয়টা বাচ্চা দেখাবো ছয়টাই ছয় মাস প্লাস মাইনাস আছে।
এটা বয়স কেমন আছে? এটা ছয়টার প্যাকেজের প্রথম
হ্যাঁ, খাবার খাবার রুচিটা দেখাও, গলা কম্বলটা দেখাও, কান দেখাও, মাথা দেখাও, বডি স্ট্রাকচার দেখাও, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র ছাপান্ন হাজার টাকা।
এটাগুলো বয়স কেমন থাকবে এবার? যে এটা ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ, ছয় মাস প্লাস মাইনাস। হ্যাঁ, এক নম্বর বাচ্চা, এবং যে কোনো দর্শক ভাই নিশ্চিন্তে চোখ বন্ধ করে নেবে, খাবার কোনো সমস্যা নেই, কোনো অসুখ বিসুখ নাই। এবং প্রত্যেকটা বাচ্চা আমি হাইট বলে দিব সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি হাইট আছে।
পিছে পায়ের থেকে মাজার উচ্চতা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এরকম লম্বাই সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি, কারণ এটা নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়, বাচ্চা দেখে হাতির বাচ্চা, বাইরে হয় ছাগলের বাচ্চা, তো এটা যেন না হয়, এটা আমার কাছে পাবে না দর্শক ভাইরা।
জি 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 এটা ছিল এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর প্রত্যেকটা বাচ্চার আমি হাইট বলে দেবো।
তো পরবর্তী দুই নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও।
মাশাআল্লাহ। পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার দুই, এটা জাত মান বয়স।
হ্যাঁ, এটাও তোমার হচ্ছে একটা গিরের সার। সারটার শুধু গির বললে হবে না, গিরের কান, মাথা, চুট এগুলো দেখে নিবে দর্শক ভাইরা।
এটার পিসের পায়ের থেকে মাজার উচ্চতা,
হ্যাঁ, সব সব সাঁইত্রিশ আটত্রিশ করে পাবে,
এটার পিসের পায়ের থেকে মাজার উচ্চতা আছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি, যেন ভিডিওতে হাতি দেখলে বাইরে যায় যেন ছাগল না হয়ে যায়।
আটত্রিশ ইঞ্চি উচ্চতা আছে। ছাগল না হয় যা বলবো এটা মিলা নিবে দর্শক ভাইরা।
হ্যাঁ,
এই একটাই জিনিস আমার ইরফান ডেয়ারি ফার্ম থেকে পাবে দর্শক ভাইরা।
একদম সততায় গরু কিনতে পারবে।
হ্যাঁ, সততা একদম।
এটার বয়সে একটা ধারণা দিন,
এটা ছয় মাস প্লাস মাইনাস। দর্শক ভাইরা খাওয়ার রুচিটা দেখবে, অনেকে ভাবে যে ছোট গরুগুলো আসলে খাবে কিনা, তো তাদের জন্য আসলে কোনো ভয় নেই। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আর মাত্র ছাপান্ন হাজার টাকা।
প্যাকেজ দামটা বলে দিন। এই প্যাকেজে কাটা তো কাটা থাকবে ছয়টার প্যাকেজ, এটা দুই নাম্বার।
ছয়টি বাচ্চা দেখাবো। হ্যাঁ, দুই নম্বরটা।
পরবর্তী তিন নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ, অবশ্যই দেখাও।
মাশাআল্লাহ। পরবর্তী একটি গরু নিয়ে আসছেন প্যাকেজের তিন নাম্বার, এটা জাত মান বয়স।
হ্যাঁ, এটাও দেখো একদম কালারফুল একটা বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল একটা গিরের ষাঁড় বাচ্চা। ছাপ্পান্ন হাজার টাকায় ভাই এর থেকে আর ভালো বাচ্চা সম্ভব না,
ছাপান্ন আসলে সম্ভব না, এর থেকে ভালো ভালো ছাপান্ন হাজার প্যাকেজ সম্ভব না।
সম্ভব না। ঠিক আছে, মানুষ আসলে ভুলভাল বুঝলে হবে না।
জি জি। এটার পিসের পায়ের থেকে মাজার উচ্চতা কত টাকা বলে দেন?
হ্যাঁ, সব ষাট ছত্রিশ সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি।
অর্থাৎ পিসের পায়ের থেকে মাজার উচ্চতা আছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে। ওই অনেকে আছে ওই লিজা হাতির বাচ্চা দেখাবে, হ্যাঁ, আর বাসায় কীভাবে ছাগলের বাচ্চা, আমার কাছে ওইটা নাই ভাই।
মাশাআল্লাহ।
যেটা ন্যাচারাল ভাবে দেখেন একই পাবেন আপনার বাসায় গেলে।
জি, পিসের পায়ের থেকে মাজার উচ্চতা হাইট দিয়ে ফিরাতে মেপেই বুঝে নিবে।
হ্যাঁ, বুঝে নিবে, কোনো সমস্যা নাই।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
এটা হচ্ছে গিরেশাস প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চাটা।
তো চার নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ, দেখাও।
মাশাআল্লাহ। পরবর্তী একটি গরু নিয়ে আসছে ছয়টার প্যাকেজ, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ, চার নম্বরটা।
এটা জাত মান বয়স,
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কিন্তু এটার খুবই একটা আল্লাহ পাক সৌন্দর্য তৈরি করছে, সেটা হচ্ছে প্রিন্টটা, দুই জায়গায় প্রিন্ট আছে।
পাকড়া প্রিন্ট আসছে।
হ্যাঁ, পাকড়া প্রিন্ট আসছে, ঠিক আছে।
এটা পিসের পায়ের থেকে মাজার উচ্চতা
হ্যাঁ, এটা তোমার দর্শক ভাইরা সাঁইত্রিশ আটত্রিশ পাবে। আসলে এক দুইটা মাপছি তো, তো অ্যাভারেজ যেহেতু সমান সমান আছে বাচ্চাগুলো, এই জন্য অ্যাভারেজ বলে দিচ্ছি।
জি জি সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাস প্লাস মাইনাস।
এগুলো বয়স সুন্দর নাবিক মধ্যে ঝুলানো আছে।
হ্যাঁ, খুবই সুন্দর আছে। খাবার রুচি টুচি মাশাআল্লাহ ভালো আছে, পরিপূর্ণ সুস্থ আছে, কোনো রকমের।
প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র ছাপান্ন হাজার টাকা।
এই প্যাকেজ থাকবে ছয়টা, ছয়টার প্যাকেজ, এটা চার নাম্বার।
ছয়টা বাচ্চা। হ্যাঁ, চার নাম্বারটা।
তো পরবর্তী পাঁচ নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ, দেখাও।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ছয়টার প্যাকেজের পাঁচ নাম্বার, চমৎকার এটি করে।
জি
এটা জাত মান বয়স।
হ্যাঁ, এটা একটা খুবই পার্সেন্টেজ সম্পন্ন একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গলার ঝুলটা দেখো, মাথা দেখো।
এটা শুধুমাত্র শাহিওয়াল।
হ্যাঁ, শুধু শাহিওয়াল। নাভি দেখো, বডি স্ট্রাকচার দেখো। আসলে এত কম দামের এত ভালো বাচ্চা আর মিলবে না ভাই।
এটার হাইটটা
হ্যাঁ, এটাও তোমার, এটা মনে হয় আটত্রিশ আছে, যাই হোক সাঁইত্রিশ আটত্রিশ এরকমই ধরে রাখে।
পিসের পায়ের থেকে মাঝে তো সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চির কাছাকাছি।
হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি হাইট।
এটা কম বলে ঝুলে কথা কিছু বলার নেই মাশাআল্লাহ।
না, খুবই ভালো আছে। এসব বাচ্চা নিয়ে যায় শুধু আসলে খাওয়াবে, আর কিছু কোনো কাজ নেই, ঠিক আছে। সময় সাপেক্ষে শুধু হচ্ছে কৃমিনাশক করবি, লিভার টনিক, জিঙ্ক করবে, আর কোনো কাজ নেই।
এটা প্যাকেজ দামটা বলে দেন।
হ্যাঁ, মাত্র ছাপান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নম্বর বাচ্চা।
এই প্যাকেজে কয়টা থাকবে?
মোট ছয়টি বাচ্চা আছে, কোনো বাচ্চা সিঙ্গেল বডির কোনো গরু নাই, সবগুলো দেখুক দর্শক ভাই, মুখে বলতেছি না, আসলে কাজে দেখাচ্ছি, দেখেন।
সবগুলো ভালো বডির সরস। এটা ছিল পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নাম্বারটা, হ্যাঁ ছয় নাম্বারটা দেখো।
তো ছয় নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন ছয়টার প্যাকেজে ছয় নাম্বার, এটার জাতমান বয়সটা
হুম, এটা একটা জন্মগত হান্ড্রেড একটা মুন্ডি বাচ্চা, ফ্লেকভির।
মুন্ডি ফ্লেকভি সার
হ্যাঁ মুন্ডি ফ্লেকভি সার। জীবনে তুমি অনেক চ্যানেল প্রোগ্রাম করছো, দেখো তো এই বাচ্চা ছাপ্পান্ন হাজার টাকা পাইছে কিনা কেউ।
না, এই মুন্ডি ফ্লেকভিতেও ছাপ্পান্ন হাজার দিবে না।
আমি কিন্তু এতটুকুই বলবো দর্শক ভাইরা নিক, ঠিক আছে, কম দামের বাচ্চা, ভালো বাচ্চা, এটা আমি দর্শক ভাইদের দিব।
এগুলো পাওয়াটা মাশাআল্লাহ মোটামুটি আছে।
হ্যাঁ এটার এটার হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি আছে।
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা সাঁইত্রিশ ইঞ্চি।
হ্যাঁ সাঁইত্রিশ ইঞ্চির খাবার রুচিটা দেখাও, মাথা দেখো, কান দেখো কত ছোট। এর থেকে আর ভালো কোয়ালিটির বাচ্চা কি হয় রে ভাই?
এই দামে তো থেকে ভালো করে বাচ্চা আর হবে না।
না আর হবে না।
অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত ছয়টা বাচ্চা দেখালাম, এই ছয়টা বাচ্চা একসাথে নিলে ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ পার পিস ছাপ্পান্ন হাজার।
আর যদি একটা দুটা সিঙ্গেলে নাই,
সিঙ্গেলে যদি নেয় তাহলে হয়তো এই বাচ্চাটার দামটা একটুখানি ভিন্ন হবে, আর এরপরে আরও হয়তো এক দুটা বাচ্চার দাম ভিন্ন হবে, বাকি সবগুলো ঠিক থাকবে,
অর্থাৎ একটা দুটার দামে ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে।
এখন স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারে ফোন দিয়ে দরদাম জেনে নিতে পারবে সিঙ্গেলের।
হ্যাঁ এটা এটা যদি নেয় তাহলে এটা ফিক্স দাম পড়বে হচ্ছে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা সিঙ্গেলে নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ফিক্স, কোনো দাম দর নাই। আজকে যে বাচ্চা দেখাবো কোনো দাম দর করেন না ভাই, যে মুলামুলি করবেন তাহলে অন্য প্রোগ্রামে দিয়ে করেন, আমার প্রোগ্রামে করেন না।
জি, তো এটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ প্রথম প্যাকেজ।
তো পরবর্তী প্যাকেজে বাচ্চাগুলো অবশ্যই দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখান।
পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার সাতে, মাশাআল্লাহ গায়ের মধ্যে ভাঁজ ভাঁজ পড়ে গেছে। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে বাচ্চা, দর্শক ভাই দেখুক, আমি আমার জীবনে গিরের সার এরকম সার দেখিনি ভাই।
এটা হচ্ছে গিরের ষাঁড়।
হ্যাঁ গিরের সার একদম দেখে মনে হয় ব্রাহ্মা একটা সার বাচ্চা, ঠিক আছে।
জি জি জি।
কানগুলা দেখাও, খাওয়ার রুচিটা দেখাও, গলা ঝোলটা দেখছো, রাজকীয় ভাব চলে আসছে অলরেডি।
এটার বয়স কেমন আছে?
এই এখানে চারটা বাচ্চা দেখাবো, চারটায় তোমার সাত মাস, এই সরি আট মাস প্লাস মাইনাস আছে।
এটা হচ্ছে চারটার প্যাকেজের প্রথম,
হ্যাঁ প্রথম বাচ্চাটা
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়ার নেশাটা দেখছো না, একবার নেশাল ভাবে দেখাচ্ছি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো ভঙ্গিনি ভঙ্গিনিময় নাই, অবলার কাছে কোনো ভঙ্গিনিময় চলে না।
জি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম গরু।
হ্যাঁ প্রথম গরু।
এগুলো নাভি কম্বল সুন্দর ঝুলানো। এগুলো মাজার উচ্চতা কেমন আছে?
এগুলোর হাইট পাবে হচ্ছে দর্শক ভাইরা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি হাইট পাবে।
অর্থাৎ পিসের পায়ের থেকে মাজার উচ্চতা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি উচ্চতা পাবে। এগুলোর বয়স আছে আট মাস প্লাস মাইনাস। এটা হ্যাঁ এটার প্যাকেজ হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
কম্বলটা একটু ধরে দেখান। এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার গরু।
দেখো হ্যাঁ এক নম্বর বাচ্চা। এই বাচ্চাটা আমাদের এখানে যে কোনো জায়গায় আমি যে চারটা বাচ্চা রাখছি পঁচানব্বই হাজার নিচে পাবে না,
জি, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার। এই প্যাকেজে কটা থাকবে?
মাত্র চারটা বাচ্চা থাকবে।
তো পরবর্তীটা দেখায় আমার দর্শকদের।
হ্যাঁ চারটাই গিরে সার এক্সক্লুসিভ।
মাশাআল্লাহ, এই বিশেষ করে এটা, এটা কানটা একটা মাপি দেখো দর্শক, দেখা যায় কানটা আসে ঠোঁটটা একদম
এত গিরে মাপ আর কিছু নাই, প্রায় এক হাতের মতো চলে আসতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও।
পরবর্তী যেটা নিয়ে আসছেন দুই নাম্বার প্যাকেজের দুই নাম্বার গরু, এটা জাত মান বয়স।
হুম এটা দর্শক ভাই দেখে বুঝে ফেলছে এটা একটা গিরের ষাঁড় বাচ্চা।
জি জি মাশাআল্লাহ।
বাচ্চার চোখ দেখো, তার কালারটা দেখো, মাথা দেখো, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে? মাথাটা একটু দেখাই আমরা।
হ্যাঁ এটা এটা হচ্ছে তোমার বয়স হচ্ছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ বাচ্চাটার হাইট হবে হয়তো তেতাল্লিশ ইঞ্চি হবে এটা।
অর্থাৎ পিসের পায়ের থেকে মাজার উচ্চতা তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি হবে। গরুগুলো এত সুন্দর কোয়ালিটির এত ভালো গিরের ষাঁড় বাচ্চা হয়তো খুবই কম দেখছি, এতগুলো ষাঁড় দেখে নাই গিরের ষাঁড়।
জি, প্যাকেজের দামটা বলে দেন।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, চারটা বাচ্চা থাকবে।
এই প্যাকেজে কয়টা থাকবে? পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বারটা চারটা, এই যে সুন্দরভাবে দেখাচ্ছে, ন্যাচারাল ভাবে দেখাচ্ছি ভাই।
এই প্যাকেজ থাকবে চারটা। এটা কম বলে দশে দেখা দেন আমাদের। যেহেতু এটা সেট করে দেন, পরবর্তী যেগুলো ছিল দশে দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখা।
তাহলে পরবর্তী একটি গরু নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজে তিন নাম্বার গরু, এটা জাতমান বয়স।
হ্যাঁ এটা দেখে দর্শকরা বুঝতে পারছে এটা একটা গিরের ষাঁড় বাচ্চা। আমার কাছে যে চারটা দেখাচ্ছি দ্বিতীয় নম্বর প্যাকেজের সবগুলাই ষাঁড়, গিরের ষাঁড়।
জি জি, দ্বিতীয় নাম্বার প্যাকেজ সবগুলো গিরের সার। এটা হচ্ছে গিরের সারের মধ্যে তিন নাম্বারটা।
হ্যাঁ গিরের ষাঁড়। হ্যাঁ তিন নাম্বারটা হাইট আছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি, বয়স আছে আট মাস প্লাস মাইনাস। প্যাকেজের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা পার পিস,
যে পিসের পায়ের থেকে মাথার উচ্চতা কত আছে বললেন?
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি এবং পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ একদম ন্যাচারালভাবে, একদম ন্যাচারালভাবে দেখাচ্ছি, পরিপূর্ণ সুস্থ সবল আছে, ঠিক আছে। এগুলোকে আসলে তো খাওয়াতে হবে, নার্সিং করাতে হবে ভালোভাবে।
জি জি জি,
হ্যাঁ এই ষাঁড়গুলা গিরের গরুগুলা মানে হচ্ছে আসলে বডিটা ওরকম হেলদি হেলদি হয় না প্রথম অবস্থায়।
সাইকেলের মধ্যে গিরে তো বডি এরকম সেরকম হেলদি হয় না, এটা লম্বায় অনেক বড় হয়।
হ্যাঁ কিন্তু লম্বা, অনেক লম্বায় বড় হয়। এটা মাংস লাগবে পরবর্তীতে, বয়স যখন অ্যাডাল্টে হবে, অ্যাডাল্ট চলে আসবে, তখন এটা একটু মাংস লাগবে।
এটা প্যাকেজ দামটা বলে দেন।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চাটা।
তো পরবর্তী চার নাম্বার যেটা আছে প্যাকেজ, ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও।
যেটা নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের সর্বশেষ বাচ্চা চার নাম্বার বাচ্চা, এটা জাত মান বয়সটা বলে দেন।
হুম এটা আসলে দেখলে বোঝা যাবে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চার মতো, মাথাটা খুবই ছোট আর সব এটা গিরে ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মার মতো এটা জাতটা বর্তমানে আসছে কি, এটা কি জাতে? গিরে সার বাচ্চা।
হ্যাঁ গিরে ষাঁড় বাচ্চা দেখো, এটা একটা আকর্ষণীয় একটা কিন্তু কালার চলে আসছে, আল্লাহ পাকের একটা মানে নিয়ামত। বাচ্চাটা দেখো বডি স্ট্রাকচার,
এটার পিসের পায়ে থেকে মাথার উচ্চতা কেমন আছে?
এটা তেতাল্লিশ ইঞ্চি উচ্চতা আছে। কালারটা কত সুন্দর, একদম লাল টকটকা, কিন্তু ওয়েদার খারাপ, বৃষ্টি পানি পড়ছে জন্য এটা পশমগুলো মনে হচ্ছে যে খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি, বৃষ্টির পানি পড়তেছে। যে আসলে বৃষ্টি অনেক সময় থামছে আবার আসতে থামছে আসতে, আমাদের ভিডিওগুলো স্কিপ করে করা লাগতেছে।
হ্যাঁ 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 মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা প্যাকেজ দামটা বলে দেন। অর্থাৎ পরবর্তী দুই নাম্বার প্যাকেজ চার নাম্বার বাচ্চা,
হ্যাঁ চার নম্বর বাচ্চা, এবং বাচ্চাগুলোর কোয়ালিটি কত সুন্দর, চারটা বাচ্চা।
এ চারটা বাচ্চা একসাথে নিলেই দাম, যদি একটা দুটা যদি সিঙ্গেলে নাই।
হ্যাঁ পঁচাত্তর হাজার, একটা দুটা নিলে আসলে প্রথম বাচ্চাটা পঁচাত্তর হাজার, প্রথম বাচ্চাটা ওটার দাম পড়বে পঁচাশি হাজার ফিক্স দাম যদি সিঙ্গেলে নেয়, আর বাকি যেটাই নেবে পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি, এই দামই পড়বে।
হ্যাঁ একই দাম পড়বে, কোনো কোনো দাম দর না।
জি জি, এটা হচ্ছে,
আর আর প্যাকেজে চারটা বাচ্চা একসঙ্গে নিলেই দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
জি এটা ছিল চার নাম্বারটা।
হ্যাঁ এটা চার নম্বরটা। বাচ্চার কোয়ালিটি দেখাও, মাথাটা কত ছোট আর কত সুন্দর শান্ত স্বভাবের, দেখছো?
জি জি মাশাআল্লাহ।
দেখো আমার মুখে দিকে লাগা আছে, দেখছো? ভালোবাসা এগুলা।
তো আজকে এগুলো দেখাবেন, আরো আছে পিছে,
আর দুটা খুবই রিয়ার কালেকশন দেখাবো, ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
তো চলুন এগুলো দেখা দর্শকদের।
হ্যাঁ অবশ্যই দেখাও।
তাহলে পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এগারো, গদ্দানটা ছোট, কি জাতে গরু এটা?
ওটা দেখে দর্শক ভাই বুঝতে পারবে এটা কি বাচ্চা। বাচ্চাটার পিসের মাথার হ্যাভিনেসটা দেখো। আসলে অনেকেই তো ফ্ল্যাগ বি দেখায়, আমি কোনো কারো ফ্ল্যাগ বির সাথে কোনো তুলনা করবো না, কারণ আল্লাহর সৃষ্টি না, কোনো আল্লাহ সবই সৃষ্টি, এটা নিয়ে আমার কোনো কম্পেয়ার।
কোনো কম্পেয়ার হবে না।
আমার কথা যে জাতমানটা দেখুক, মাজার কোয়ালিটি দেখুক, মাথার গেট আপ দেখুক, খাওয়া দেখুক, আর চারটা ঠ্যাং দেখুক। ফ্ল্যাগ বি গরুর আসলে মূলত বৈশিষ্ট্য কার কি থাকে, ঘাড়ের গদ্দানটা দেখাও, ফুলে আছে মনে হচ্ছে ওখানে।
এটা বয়স কেমন আছে?
এগুলোর বয়স হচ্ছে, আমার কাছে দুইটা দেখাবো, দুইটাই সাত মাস প্লাস মাইনাস। দেখে বোঝার উপায় আছে সাত মাসের বাচ্চা।
হ্যাঁ, সাত মাস গ্রোথ হিসাবে তো মাশাআল্লাহ সুন্দর গ্রোথ আসছে
হ্যাঁ খাবার রুচিটা দেখুক দর্শক ভাইরা কি পরিমাণে দেখে খাওয়া দেখো, একদম চোখের এটি সব গোলাপি।
মাশাআল্লাহ।
দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, দুটো বাচ্চার দাম একসাথে বলে দিব। এদের হাইট আছে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস মাইনাস।
অর্থাৎ পিসের পায়ের থেকে মাজার উচ্চতা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ইঞ্চি। আর কিসের সাইডটা একটু ধান ক্যামেরা দিয়ে দেখাও দর্শক ভাইদের, যে কি পরিমাণ চওড়া আর মোটা।
এই দামটাকে জোড়ায় বলে দেবেন।
হ্যাঁ, জোড়াই বলে দেবো।
তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, অবশ্যই দেখাও।
পরবর্তী যেটা নেক্সট জোড়ার দ্বিতীয় নাম্বার, এটা জাত মান বয়সটা বলে দেন একটু।
এটা বাঘ ভাই, এটা বলার কিছু নাই। কালো হতে পারে কিন্তু মাগার বাচ্চা দেখলে বলতে হবে যে একটা জিনিস বাঘ হবে। সেটা ঠ্যাং দেখাও, মাজার গঠনটা দেখছাও? অনেক ভাইয়ের তো গরু দেখায়, দেখুক ফ্লেকভি গরুগুলো আসলে কেমন বৈশিষ্ট্য। দেখছো কানগুলো দেখছো, একটা মাছই ঢুকতে পারবে না। মাথাটা দেখো কত ছোট, ঘাড়ের গদ্দানটা আর পিসের হ্যাভিনেসটা দেখো দর্শক ভাই দেখা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস, এটার হাইট আছে এক ইঞ্চি কম ভাই।
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা আছে এটা কেমন?
ওই আগেরটা যদি পঁয়তাল্লিশ হয় এটা ধরো চুয়াল্লিশ, যদি আগেরটা চুয়াল্লিশ হয় এটা ধরো তেতাল্লিশ, মানে এক ইঞ্চি কম বেশি আছে।
জি জি। প্যাকেজের দামটা দুইটা, অর্থাৎ জোড়ার দুইটা ফ্লেকভির দামটা কেমন নির্ধারণ করছেন?
একদম কম দাম, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দুটি জোড়ার বাচ্চা।
একদম কম দাম দুইটা।
হ্যাঁ, দুইটা
আগে যেটা দেখালাম ওটা হচ্ছে ইয়া কালার, আপনার হচ্ছে লাল কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
লাল কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, বাচ্চা কাকাই ব্ল্যাক কালার হতে পারে কিন্তু গোটার গঠনটা দেখো ভাই দেখো।
দুইটাতে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
দর দামে শুধু রাখছেন কিনা?
না, কোনো দরদাম হবে না। আমার কথাতে দর্শক ভাইরা আমার কথাতে বিশ্বাস করা দরকার না, আমার গরু জাতমানের কথা বলবে, গরুটার কোয়ালিটি কেমন, আর দাম হচ্ছে জাজমেন্ট করবে বিভিন্ন খামারের সাথে। এটা হচ্ছে আমার কথা।
জি জি। তো আজকে তো মোটামুটি বারোটা করে দেখাবেন,
হ্যাঁ, বারোটা করে দেখাবো।
যে এক এক করে পরে যখন আমি বারোটা করে দেখালাম, বারোটা আছে সেরা কালেকশন করে। ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম। আমার সাথে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই একটাই নাম্বার আমার।
স্ক্রিনে পর যে নাম্বারটা লেখা আছে এই নাম্বার যে কেউ ওগুলো কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে, ওইটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। ওখানে আপনার দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা যোগাযোগ করে নিতে পারবে।
আমরা বলতে চাই গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসবেন, গরুগুলো দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
এটা আমি সবসময় সব প্রোগ্রামে বলে থাকি। তা আসলে অনেকেই আসতে চায় না, আসতে পারেও না, তো সেক্ষেত্রে তার জন্য আমাদের কোনো সমস্যা নেই, আমরা গরু ওইভাবে তাদেরকে পাঠাচ্ছি।
জি জি।
আসলে আপনি ভাই গরু কিনছেন বা আপনি একটা প্রতারণার শিকার হন, ক্ষতিগ্রস্ত হন, এটা একটা ব্যবসায়িক জেনুইন একটা ব্যবসায়িক কখনো চায় না কিন্তু ভাই, ঠিক আছে? আপনি দু টাকা ক্ষতিগ্রস্ত হন। এই যে আমি প্রোগ্রামগুলো গরুগুলো দেখালাম দর্শক ভাইদের, বাচ্চাগুলোর কিন্তু হাইট, বয়স, খাবার ন্যাচারাল একটা বিষয়, সব কিছু কিন্তু সুন্দরভাবে আমি তুলে ধরার চেষ্টা করছি। তারপর আসলে আমাদের ওয়েদারটা বর্তমানে ভালো না, বৃষ্টি অলরেডি, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি পড়তেছে, এর মধ্যে গরুগুলা বৃষ্টি থাকতেও চাচ্ছে না, বাইরেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
বৃষ্টি হচ্ছে, আমাদের ভিডিও থামিয়ে থামিয়ে ভিডিও করা লাগতেছে।
তো আমার কথা দর্শক ভাই, আপনারা না আসতে পারলে সরাসরি এসে লোক পাঠায় নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি জি জি
সব থেকে ভালো হয়, কারণ একটা গরু অসুস্থ থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তো এই এই জিনিসগুলো আসলে আপনার দেখে দেওয়ার আপনার দায়িত্ব দেখে নেওয়ার জন্য।
জি জি
কারণ আমরাও কিন্তু দেখে শুনে নিয়ে আসছি।
জি জি
এরকম গরু কিন্তু আমাদের সামনে শও শও গরু ছিল, সেখান থেকে বেছে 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 আমি দাম, তারপরে জাতমানগুলা, এগুলা কিন্তু সব দিকে ফলো রেখে কিন্তু কেনার চেষ্টা করছি শুধু আপনাদের জন্য। আপনারা ভালো আমাকে বাসছেন, সাপোর্ট করছেন, যার কারণে আমি ভালো জিনিসগুলো ধরে রাখার মানে সক্ষম হয়েছে, ঠিক আছে।
জি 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 জি
তো আগেও ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছি, এখনও দিচ্ছি। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে অবশ্যই আপনাদের জন্য আগামীতেও দেওয়ার চেষ্টা করব।
জি আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।